ঝগড়া তো আর্টিফিশিয়াল, আমি এমনি এমনি ঝগড়া করি ওর সঙ্গে। ওকে একটু করে একটু ইয়ার্কি মারি ওর সঙ্গে, ব্যাস রেগে যায়।
অবাধ্য বাবাকে কিভাবে সামলালেন?
<laughs> না, বাবা, আ, বাবাকে সামলাতে তো হয়, কিছু কারণে। বাবা একটা পয়েন্টের পর নিজের বাচ্চার মতো হয়ে যায়, সেই জন্য। আমার বাবাটা ভারী মিষ্টি, কিন্তু একটু দুষ্টু, তো সেই জন্য একটু শাসন করতে হয়।
আর
আর ফ্লোরে কি উম, শাসন করা হয়েছে নাকি একদম দাদার আন্ডারে কাজ করা হয়েছে?
না, উনি ওনার সাথে কাজ করলে উনি আগে সবাইকে এরকম করে তুলে দেয়, তুমি তোমার মতো এটা করো, তুমি তোমার মতো এটা করো।
হ্যাঁ।
আমি ভাব-, আমি ভয় ভয় আছি, উনি নিজের মতো না না এটা করো ওটা করো, ইয়ার্কি মারছে। আর আমাদের অনেক সিনে আমাদের পাতা যে লাইনসগুলো লেখা থাকতো, চিরঞ্জিত দা তারপর ইম্প্রোভাইজ করছে, আমরাও করছি, তারপরে ক্রিকেটের মতো হয়ে যাচ্ছে, এইদিকেও বল যাচ্ছে ওইদিকেও বল যাচ্ছে, এরকম একটা। বাট
ওরকম না করলে ন্যাচারাল হয় না আর কি, এটাই শিখেছি আমরা।
আচ্ছা, কি শিখলে
হুম,
কি কি শেখা হলো?
এবং হ্যাঁ, এবং
হ্যাঁ, মানে এরকম একজন মানুষের সঙ্গে অভিনয়, সেটা যদিও চ্যাম্পে হয়েছিল অল্প, এটা তো অনেকটা। এবং দাদা কালকে যখন ইন্টারভিউ দিচ্ছিলেন তোমার প্রশংসায় পঞ্চমী দেখে আমি
কেন জানি কি কেন বলেছিলাম বলে জানি আমি জানি না কেন।
যাই হোক, আমার মনে হয় চিরঞ্জিত দা, আহ, মানে himself is a legend, is an institution. ওনার থেকে শেখার প্রচুর জিনিস, কিন্তু আমার মনে হয় একটা হয় কাজের শেখা, আর একটা হয় মানুষ হিসাবে শেখা। আমার মনে হয় আমরা যখনই ফ্লোরে যাচ্ছিলাম আমরা সবাই খুব ভয় ছিলাম যে চিরঞ্জিত চক্রবর্তীর সঙ্গে শ্যুট, আমিও ছিলাম প্রচণ্ড নার্ভাস, সেটা মিথ্যে বলে লাভ নেই। কিন্তু চিরঞ্জিত দা থেকে এটা সব থেকে বড় টেক অ্যাওয়ে হলো যে এত বড় একজন মানুষ হয়েও নিজের নিচে যারা আছে তাদের সঙ্গে তাদেরকে আপন করে নিয়ে তাদেরকে আরো বড় করে তুলে ধরা, সেটা আমার চিরঞ্জিত দা থেকে শেখা।
হ্যাঁ, যেমন আজকে আমি আগে এসেছি, ও পরে এসেছে, এরকম আর কি,
হুম।
আমি চল্লিশ সরি সরি, আমি এসেই আগে পা ধরে ক্ষমা চেয়েছি।
এরকম আর কি।
আচ্ছা, মেয়ে কতটা দুষ্টু? তোমাকে তো মানে আপনাকে তো খানিকটা বললো।
মেয়ে একদম দুষ্টু নয়, আমি ওটা করি, তৈরি করি ওকে, এমন করি, এমন এমন কথা বলি যে একটা এসি লাগাতে গেল একটা ঘরে, ও যখন অফিসের কাজে বেরিয়ে গেছে মাঝখানে আমি লোকটাকে দিয়ে অন্য এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, তো সে ডাকবে না তো কি করবে, সে পাগল হয়ে গেছে তখন সে, এরকম হয়।
দাদা, খানিকটা যেই মেয়ের বিয়ের প্রেশার একটা কথা হচ্ছে, রুক্মিণীদিকে কি বিয়ে করতে বলা হয়েছে তোমার এমনি?
হ্যাঁ, আমি তো খালি বলি ওকে বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করে না।
Thank you, thank you very much.
এখন এখন সেই জন্যে, সেই জন্য বলি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি চান মেয়ে বিয়ে করুক তাড়াতাড়ি?
তা রুক্মিণীর উত্তরটা কি থাকে তখন?
হ্যাঁ, আমি তো একদম ভীষণ চাই তাড়াতাড়ি বিয়ে করুক, আমায় ছেড়ে চলে যাক, জাহান্নামে চলে যাক, এরকম আর কি।
এ কিছু বলবে তুমি রুক্মিণী?
তোমাদের রিপোর্টার থেকে এই যে ঘটক হলে তোমরা, এটা দেখে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এই যে নতুন প্রফেশনটা তোমাদের, thank you, very good, very good. Next question.
জামাইকে
তবে রুক্মিণী একটু টে- মানে ট্রেলার দেখার পর একটু চোখ ছলছল করছে।
না, আমার মনে মানে একটা তো চলেই আসে স্মৃতি, সেটা তো আছেই। বাট যেটা আমি বললাম যে যখন আমি স্ক্রিপ্টটা শুনেছিলাম তখন একটা মনের মধ্যে, but I I think at the end of the day আমরা সবাই অ্যাক্টার্স, আমরা জানি যে আমাদের আহ, কতটা নিজেদের ইমোশনসকে সেই মুহূর্তে আহ, নিজেদের ওপরে আমার মনে হয় প্রভাবটা ফেলতে দেওয়া উচিত বা উচিত না। But of course there were moments যখন আমি স্ক্রিপ্ট শুনেছিলাম তখন আমি প্রচণ্ড ইমোশনাল ছিলাম, আহ, কারণ আহ, হয়তো আমি একটু আগেই বলছিলাম যে আমাকে জিজ্ঞেস করছে বাবার সঙ্গে ঝগড়াটা হয়েছে, আমি বললাম যে বাবার সঙ্গে এইরকম ঝগড়া হয় এটা আমি জানিই না, এটা আমি কোনোদিন উপভোগই করিনি। আহ, মায়ের সঙ্গে এটা হয়, কারণ মা এখন কোথাও না যেন কোথাও না কোথাও আমার বাচ্চার মতো হয়ে গেছে, যেন ক্লাস নাইন টেনের টিনেজারের মতন। কিন্তু আমি যখন এতটা ঝগড়া করেছি চিরঞ্জিত দার সঙ্গে সিনে, আমি দৌড়ে এসে বলছি এতটা ঝগড়া, এতটা চিল্লানো উচিত বাবার উপর, এটা করা যায় না? না না, বলে না না আমরা সবাই করি, আরও বেশি হয়, এটা তো কিছুই না। কিন্তু হয়তো আহ, সেই বয়সটায় বাবাকে পাওয়ার আগে বাবাকে হারিয়েছি, তো ওই জায়গাটা হয়তো যদি কোনো অভিমান থাকে, হয়তো এই যে ঝগড়াটা করতে পারিনি এটার অভিমানটা রয়ে গেছে।
অনস্ক্রিন বাবা কি সেটা পূরণ করতে পারলো কিছুটা হলেও?
আর অনস্ক্রিন বাবা আমার সুইট হার্ট, অনস্ক্রিন বাবা আমার সুইট হার্ট। অনস্ক্রিন বাবা ছিল সব থেকে প্যাম্পারিং, সব থেকে সুইটেস্ট, সব সিচুয়েশনে কুল কাম অ্যান্ড সব থেকে বড় জিনিস আমি চিরঞ্জিত দাকে বলতাম যে আমাদের সেটে আমরা সবাই আমাদের লাইন্স করছি, সব কিছু করছি, আমরা মাঝে মাঝে হলেও একটু হয়তো মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। চিরঞ্জিত দা অ্যাট this age যেইভাবে ওনার ফিটনেস, যেরকম ওনার মেমোরি, উনি যেভাবে প্রত্যেকটা সিন করতেন, বারবার করতেন, আমাদের দোষে দুবার করে করতেন, বাট উইথ ইকুয়াল এনথুজিয়াজম, ওটা hats off to, like hats off to seriously.
রুক্মিণীদি বাবাকে কি খুব মিস করছিলে শুটিং এর সময়?
শুটিং এর সময় বলবো না, শুটিং এর আগে অবশ্যই করেছি। এখন যখন আবার রিভিজিট করছি, মিস করার জায়গাটা হলে এটাই বলবো যে কাজটা দেখাতে পারলে খুব খুশি হতাম।
আচ্ছা আচ্ছা
আর একটা দ্বিতীয় মেয়ে পাওয়া গেল চিরঞ্জিত দা,
আচ্ছা, দাদার একটা গোপন নাম আছে আমরা যে
হুম, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া গেল।
দ্বিতীয় মেয়ে পাওয়া গেল আরেকজন।
আমি যেটা ফিল করেছি, ও যখন জড়িয়ে ধরে আমায়, যখন শুটিংয়েতে কোনো সময় আমরা কাঁদছি, কিছু একটা মোমেন্ট তৈরি হচ্ছে হয়তো, তখন আমার মনে হচ্ছিল আমার ডিস্ট্যান্টে থাকা আমার মেয়ে, সে আমার কাছে চলে এসছে।
আচ্ছা, এই ছবিটা যখন প্রথম লুক বেরোলো, দর্শক কিন্তু বহু দর্শক রয়েছে যারা কিন্তু আহ, পিকুর সঙ্গে একটু হালকা রিলেট করছে।
হ্যাঁ, আমার মনে হয় ওটা যখন টিজারটা বেরিয়েছিল, টিজারে ঝগড়াটা নিয়ে সবাই অনেক বেশ লাগে, but a lot of people also told me কিন্তু খুব ভাল লাগছে,
হ্যাঁ।
হ্যাঁ, আর ওটা ওর সঙ্গে পিকুর সঙ্গে ডিফারেন্সটা এখানে অনেকটা আছে।
আমাদের দেখতে খুব ইচ্ছা করছে। অনেকটা।
ওখানে ওর রাগটা হচ্ছে ন্যাচারাল, নর্মাল, এখানে এর পেছনে গপ্প আছে আমার রাগের পেছনে, সেটা ডিফারেন্স আর কি
হুম। তো সেই
আচ্ছা, দাদা দাদা একটা সিক্রেট নামে ডাকেন রুক্মিণীকে, কালকে আমাদের বলেছেন।
রুক্মিণীদি যে প্রশ্ন,
রুক্মিণী জানে তো সেটা নিশ্চয়ই।
ও গড, এটা চ্যাম্প থেকে আমায় যেদিন প্রথম দিন দেখে, আমার মনে হচ্ছে ইদার অফিসে মহুরতে ছিল বা ফার্স্ট ডে শুটে কোনো একটা, অ্যান্ড the first thing আমি যখন প্রণাম করছি আমি তাকে, তখন উঠে আমাকে বলে যে না না তোমায় তো রুক্মিণী না, তোমায় gorgeous বলে রাখবে।
চলছে।
And he has maintain that ever since. আমার খুব ভালো লাগে।
হুম,
দাদা কোন অরাটা এক্সপ্লোর করলে রুক্মিণীদির?
না এক্স্যাক্টলি তুই বল, তুই কি ঝগড়া লাগাতে চাস?
<laughs>
না, কোন অরাটা, এই যে অরা নিয়ে একটা ঢোকে এবং যখনই আসে আশপাশটা কেমন একদম থমথমে হয়ে যায়, তো তুমি কোন অরাটা এক্সপ্লোর করলে?
কাকে বলছে এই কথাটা? This is Chiranjit Chakraborty in flesh and blood. হ্যাঁ, প্লিজ।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমার জন্য কিছু ওটা হয় না, কোনো এফেক্ট হয় না আমার জন্য, কেউ এলেই হবে না। হয়তো অমিতাভ বচ্চন সামনে দাঁড়ালে একটু হয়তো অসুবিধা হবে, বাকি আমার কিছু মনে হয় না কিছু।
বাবা,
সে একটা, সে অ্যাক্টর, আমি অ্যাক্টর, যাও লড়ে নাও।
রুক্মিণী, যে যে প্রশ্নটা একটু আগে বাবাকে করেছিলাম।
এটা আমার টেনশন ছিল। হ্যাঁ, এই অরাটার সামনে কি,
হুম হুম।
তুমি কি এক্সপ্লোর করলে?
এই স্ক্রিন প্রেজেন্সের সামনে কিভাবে নর্মালি।
এত লম্বা মেয়ে আমার দেখিনি কখনো। আমার মেয়েও লম্বা, কিন্তু এত লম্বা
এই জন্য আমাকে অনেকজন জিজ্ঞেস করেছে যে আপনি কি ওনার মেয়ে হন?
ও।
বললাম যে হ্যাঁ। বলতে আমাকে প্রচুর, আমাকে প্রচুর জন জিজ্ঞেস করেছে কিন্তু।
মানে আমরা সত্যি বলছি, এমব্রেস করি যখন আমরা, তখন কিন্তু এরম কমফোর্টেবলি আমার বউকে এমব্রেস করতে পারি না, শর্ট হাইট তো, সেই জন্য।
<laughs>
আমি তো বল।